জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আজকের বিষয়টা হবে যে যখন বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চের পরে কী হবে, আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে বোঝার চেষ্টা করব। ঢাইয়া সম্পর্কে অনেকটা আলোচনা করেছিলাম এর আগের ভিডিওতে, যারা দেখেছেন তারা জানেন ঢাইয়া সম্পর্কে আমি কি বলেছি। তো টোয়েন্টি নাইন মার্চের পর মোটামুটি ধরে নেওয়া যাচ্ছে যে আমাদের ঢাইয়া শেষ হচ্ছে। এরপর আমরা কি কি দেখব, ভালো খারাপ, কোন জায়গাটা সাবধান থাকবো, কোন জায়গাটা সাবধান থাকবো না, কী কী ফল পাবো, সেই নিয়েই আজকের আলোচনা থাকবে। ফার্স্ট আমি একটা যেটা বলবো যে বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রপার্টি নিয়ে অনেকেই প্রবলেমে পড়েছিল এই ঢাইয়াকালীন। কারোর কোর্ট কেস পর্যন্ত গেছে, কারোর কাজ আটকে গেছে, কারোর ডিলে হয়েছে, যতটা টাকার প্রয়োজন ছিল ততটা টাকা আসেনি, জায়গা পছন্দ হয়েছে বাট নিতে পারেনি, জায়গার জন্য বুকিং করতে গেছিলো, সেখানেও কিছু না কিছু বাধা এসছে, কারোর বুকিং হয়ে গেছে তো শেষ পর্যন্ত সেই জায়গাটা তার হস্তান্তর হয়নি, কারোর কাজ হয়েছে তো অনেক ডিলে করে হয়েছে, কারোর কাজ হয়েছে তো তার জন্য এক্সট্রা খরচও হয়েছে, যতটা সে এক্সপেক্ট করেছিল তার থেকে বেশি খরচ হয়েছে। তো প্রপার্টি রিলেটেড অনেকগুলো প্রবলেমস তারা ফেস করেছে। এবার আর একটা প্রবলেমও তারা ফেস করেছে, যাদের প্রপার্টি হস্তান্তর হওয়ার কথা ছিল, প্রপার্টি পাওয়ার কথা ছিল, যে প্রপার্টিতে তারা কাজ করবে ভেবেছিল, সেখানেও প্রবলেম হয়েছে। মানে কীরকম ধরে নিই, সাপোজ ধরুন কিছু বৃশ্চিক রাশির মানুষ যারা পৈতৃক সম্পত্তি হস্তান্তর হওয়ার কথা ছিল বা পৈতৃক সম্পত্তি নিয়ে কাজ করার চেষ্টা করেছিল বা পৈতৃক সম্পত্তি মীমাংসার করার চেষ্টা করেছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু প্রবলেম হয়েছে, সেগুলো ডিলে হয়েছে। এখনও কিছু মানুষের চলছে, কিছু মানুষের মেটার দিকে এসছে বা মিটে যাচ্ছে। হয়তো জানুয়ারির পর থেকে সেই কাজগুলো আরও দ্রুত গতিতে এগোচ্ছে। প্রপার্টি নিয়ে এবার যে কাজটা হবে, টোয়েন্টি নাইন মার্চের পর কিন্তু আমাদের এই জায়গায় গতি পাবো, কিন্তু এইটিন মে যখন রাহু আপনাদের ফোর্থ হাউসে প্রবেশ করবে, সেখানেও কিন্তু সে একটা দোলাচল বা একটা বলতে পারেন কনফিউশনের জায়গাও কিন্তু তৈরি করবে। কিছু মানুষ যারা গৃহে বা আপনার সংসারে বা আপনার পরিবারে আছে অথবা আপনার পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে যে যে মানুষরা জড়িয়ে আছে, তারাও কিন্তু অসুবিধা তৈরি করতে পারে। আপনি যদি পৈতৃক সম্পত্তি নিয়ে কাজ শুরু করেন তাহলে অবশ্যই বাস্তুসম্মত মাপে বা মেনে আপনাকে করতে হবে। ধরুন আপনি একটা ফ্ল্যাটও কিনছেন, বাড়ি কিনছেন, গাড়ি কিনছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার বিভিন্ন রুলস ফলো করা অবশ্যই উচিত। বিশেষ ডেট দেখেই কেনা উচিত এবং অবশ্যই পরামর্শ নিয়েই করা উচিত। নেক্সট টপিক চলে যাব, সেটা হলো আপনার মা। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হতে দেখা যাচ্ছে, অলরেডি তার এফেক্ট আপনারা পেতে স্টার্ট করে দিয়েছেন। যখন জানুয়ারি মাস বা ডিসেম্বর দু হাজার চব্বিশ এসেছিলো, তারপর থেকে দেখা গেছিলো আপনার মায়ের শরীর স্বাস্থ্যের ধীরে ধীরে উন্নতি হতে আমরা দেখতে পেয়েছি। আবার আর একটা জিনিস দেখতে পাবো, যখন এই বছরের মধ্যবর্তী সময় চলে আসবে, আপনার মায়ের মনের মধ্যে দেখতে পাবো একটা অস্থিরতাও দেখতে পাবো।
কিছু কিছু ক্ষেত্রে তার ডিসিশানের অসুবিধা দেখতে পাচ্ছি। তাই আমি বলবো আপনার মায়ের ক্ষেত্রে যদি কোনো ডিসিশান তাকে নিতে হয় কোনো বিশেষ ক্ষেত্রে, অবশ্যই সেই বিষয়ে সঠিক মানুষের থেকে তথ্য নেওয়া উচিত বা সঠিক মানুষের সাথে পরামর্শ করা উচিত। আপনার সাথে যদি কোনো মতভেদ তৈরি হয় তাহলে সেই বিষয়ে আপনি যদি সচেতন থাকেন তাহলে অনেক মতভেদ, অনেক প্রবলেমস কিন্তু আপনি এড়িয়ে চলতে পারবেন। আপনার মতের সাথে আপনার মায়ের মতামত যে মানে ধরুন আপনি একটা কোনো বিশেষ মতামতের থেকে আপনি কোনো একটা ডিসিশান নিলেন, সেই ডিসিশানের সাথে কিন্তু আপনার মায়ের ডিসিশান নাও মিলতে পারে। পরবর্তী টপিক হলো আপনার পিতা। পিতার ক্ষেত্রে কিন্তু বিশেষ সচেতন থাকা উচিত, তার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সচেতন থাকা উচিত। যেরমভাবে মায়ের শরীর স্বাস্থ্যের আমরা উন্নতি দেখতে পাবো, সেখানে আবার পিতার শরীর স্বাস্থ্যের কিন্তু খেয়াল রাখতে হবে জুন মাস থেকে নেক্সট ইয়ারের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত, মানে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের নভেম্বর ডিসেম্বর পর্যন্ত। জব, এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার, কারণ জবের আমি ভাগ করেছি। ফার্স্ট হলো জবে অনেকে চেঞ্জ দেখতে পাবে, জব প্রাপ্তি হতে পারে কিন্তু সেটা হতে পারে জন্মস্থান থেকে দূরে হতে পারে। জবে যেরকম প্রচুর সুযোগও আসবে, কিন্তু এর সঙ্গে বসের সাথে বা আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার সাথে কিন্তু অমিল হতে পারে মতের, আপনার কথার সাথে তার কথার অমিল হতে পারে। আপনার সাথে যদি এতদিন খুব ভালো অ্যাটাচমেন্ট থাকে সেখানে ডিট্যাচমেন্ট আসার চান্সেস কিছু আছে। আবার আর একটা জায়গা আপনাকে দেখতে হবে, জবে ট্রান্সফার হতে পারে, জব আপনি চেঞ্জ করলেন, এই জায়গায় খুব সতর্ক থাকবেন। যারা যারা জব চেঞ্জ করছেন স্পেশালি মে দু হাজার পঁচিশের পর থেকে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বিশেষভাবে সচেতন হওয়ার কথা বলবো। অনেকে কী করতে পারে চাইবে, মানে জবের মোড চেঞ্জ করতে পারে, তারা একটা বিশেষ বিষয় নিয়ে কাজ করছে। সাপোজ ধরে নিলাম তারা এতদিন ইঞ্জিনিয়ারিংয়ের উপর কাজ করছিল বা চাকরিটা করছিল ইঞ্জিনিয়ারিং বেসড, এবার তারা চলে গেল মার্কেটিংয়ে, তার মানে কি তার সম্পূর্ণ প্রফেশনটা চেঞ্জ হতে আমরা দেখতে পারি। এইরকম ডিসিশনের ক্ষেত্রে কিন্তু আপনারা বিশেষভাবে সচেতন থাকবেন। অনেকে মনে করতে পারে জব ছেড়ে দিয়ে এবার বিজনেস করব, নিজস্ব বিজনেস করব, জবটা ছেড়ে দিই এই মুহূর্তে, আর জব করতে ভালো লাগছে না। এই সকল বিষয়ে যা যা ডিসিশন নেবেন বিশেষভাবে সতর্ক থেকে এই ডিসিশন নেওয়া উচিত। পরের টপিক হলো সন্তান। সন্তানের প্রথম যে জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হলো তার হেলথ। যেরকম তার কাফ অ্যান্ড কোল্ডের যদি সমস্যা থাকে সেটা, অ্যালার্জেটিক সমস্যা থাকলে সেটা, পেটের সমস্যা এবং গ্যাস্ট্রিকের সমস্যা আমরা দেখতে পেতে পারি। তার জব সম্পর্কে বলি, জব হলো হোম টাউন থেকে দূরে, জন্মস্থান থেকে দূরে অথবা বিদেশে যাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বেশি। সন্তানের জবের উন্নতি আমরা দেখতে পাবো, সন্তানের যে আপনার পদোন্নতি আমরা দেখতে পারি। সন্তান গৃহ থেকে, আমি আবারও বলছি, গৃহ থেকে দূরে যাওয়া, সেটা পড়াশোনার ক্ষেত্রে হতে পারে অথবা চাকরির ক্ষেত্রে, দুই ক্ষেত্রেই কিন্তু দূরে যাওয়া তার পক্ষে ভালো হবে।
এরপর যে পরবর্তী সময় আসছে তার প্রেম বিষয় বা বিবাহ বিষয়ে সম্বন্ধ আসতে পারে বছরের শেষে, মানে দু হাজার পঁচিশের শেষে এবং দু হাজার ছাব্বিশে বিবাহ যোগ প্রবল আছে। এরপরে বিবাহ হচ্ছিল না যাদের, সেরকম ব্যক্তিরও বিবাহ হয়ে যাবে। সন্তানের শিক্ষার জায়গাটাও কিন্তু খুব ভালো দেখাচ্ছে, উন্নতি আছে। সন্তানের সবচেয়ে ভালো জিনিস যেটা দেখাচ্ছে তার ভাগ্যের স্বাদ কিন্তু আমরা দেখতে পাবো। বৃশ্চিক রাশির নেক্সট টপিক হলো ট্রাভেল। ট্রাভেলের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলি ট্রাভেল দেখাচ্ছে এবং তার সঙ্গে আমরা যেটা দেখতে পাচ্ছি কোনো তীর্থস্থানের ভ্রমণ বৃশ্চিক রাশির ক্ষেত্রে শুভ হবে এবং সেটা দেখাচ্ছেও। শিক্ষা, উচ্চশিক্ষার ক্ষেত্রে আমরা উন্নতি দেখতে পাবো বৃশ্চিক রাশির, সেখানে আমরা দেখতে পাবো তারা প্রোগ্রেস করছে, রিসার্চের দিকে যেতে পারে এবং রিসার্চে ভালো রেজাল্ট করতে পারে বৃশ্চিক রাশি। কিন্তু প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে সচেতন থাকা উচিত। এখানে অন্যমনস্কতা, সিলি মিস্টেক কিন্তু ভীষণভাবে দেখাচ্ছে। নেক্সট যেটা দেখাচ্ছে যেটা প্রাথমিক শিক্ষা অন অ্যান অ্যাভারেজ, খালি এখানে এফোর্ট বেশি দিতে হবে, তাহলেই কিন্তু বৃশ্চিক রাশি ভালো রেজাল্ট পেতে পারে। নেক্সট ন নম্বর টপিক হলো আর্থিক। আর্থিক দিক থেকে কিন্তু উন্নতি দেখাচ্ছে। নেক্সট টপিক হলো পৈতৃক সম্পত্তি, যেটা একদম প্রথমে বলেছিলাম, জাস্ট ওটা অ্যাড করছি। পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ কিন্তু পঁচিশ ছাব্বিশে বেশি। নেক্সট টপিক হলো শেয়ার মার্কেট, ফাটকা ইনকাম। এই বিষয়ে কিন্তু অবশ্যই খুব ভেবে চিন্তে বুঝে শুনে তাকে ইনভেস্ট করতে হবে বৃশ্চিক রাশিকে। এবার এরই আর একটা পার্ট আমি আপনাকে বলছি, খুব বুঝে শুনে যদি ইনভেস্ট না করেন তাহলে লসেসও ফেস করতে পারেন। এবং মুদ্রাস্ফীতি আমাদের সামনে দেখাচ্ছে দু হাজার পঁচিশে, তাই আপনাকে এই বিষয়ে সচেতন থাকা উচিত। Next topic, very important topic বৃশ্চিক রাশির ক্ষেত্রে, সেটা হলো হেলথ। হেলথের ক্ষেত্রে বছরের মধ্যে ভালো মানে বেটার হতে দেখতে পাবো, কিন্তু সেটা মধ্যভাগ থেকে মধ্যভাগ পর্যন্ত বৃশ্চিক রাশিকে তার হেলথ সম্পর্কে যথেষ্ট সচেতন থাকতে হবে। মার্স যতক্ষণ না সিংহ রাশিতে আসে ততক্ষণ আমরা তার হেলথের, তার মানসিক কনফিডেন্সের, তার মনের মধ্যে আমরা সেই ঊর্জা, সেই শক্তি সেটা দেখতে পাবো না। পুরনো জিনিস মনের মধ্যে আসবে যেটা বিরক্ত করবে, পুরনো কিছু মানুষ ফিরে আসতে পারে, বা সেই মানুষের বলবো যে তার ছায়া, ইন the sense তার কথাবার্তা কোনোভাবে অন্য মানুষের মাধ্যমে আসতে পারে, যেটা আপনাকে খুব বিরক্ত করবে। মানে ধরুন আপনার সাথে যে ব্যক্তিরা সঠিক সময় সঠিকভাবে ব্যবহার করেনি, আপনাদেরকে চিটিং করেছে, আপনার সাথে খারাপ ব্যবহার করেছে, আপনার পিছনে আপনার এগেনস্টে কথা বলেছে, শত্রুতা করেছে, বন্ধু হয়ে, সেই সব মানুষের কথাবার্তা হয়তো হয় না আপনার সাথে, কিন্তু অন্য মাধ্যমে আপনার কাছে আসবে, যেটা আপনাকে খুব বিরক্ত করবে। এবং বহু গত দু থেকে পাঁচ বছর আমি যদি এই সময়টা ধরি, আপনি একদম মিলিয়ে নিন, বহু মানুষ আপনাদের সাথে বিভিন্নভাবে কোনো না কোনোভাবে আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করা, খারাপ আচরণ করা, এইগুলো হয়েছে। মানে আপনাদের সাথে ন্যায় হয়নি, অন্যায় হয়েছে এবং সেটা এক বা একাধিক মানুষই গত পাঁচ বছরে আপনাদের সাথে করে ফেলতে পারে। যে জিনিসটা বারবার মনে আসবে এবং আপনাকে বিরক্ত করবে। আর তিনটে টপিক মাত্র আছে এবং তিনটে টপিকই ইম্পর্ট্যান্ট। ফার্স্ট যে টপিকটা হলো, মানে তেরো নম্বর টপিক এখানে, সেটা হলো শত্রুতা। এই বিষয়ে কিন্তু কমবে এবং এই বিষয়ে আপনি লাভবানই হবেন। চোদ্দো নম্বর টপিক হলো ঋণ। এই বিষয়ে কিন্তু আপনার ঋণ কমতে পারে, আর্থিক অবস্থা সেখানে অটোমেটিক সুধার আসবে। পরবর্তী জিনিস হলো আইনি সমস্যা। নতুন করে কোনো আইনি সমস্যা কিন্তু আপনার দেখাচ্ছে না এবং পুরনো আইনি সমস্যার জটিলতা কমতে পারে। কিছু মানুষের জটিল আইনি সমস্যা থেকে স্বস্তির রাস্তা কিন্তু বেরোবে। তো এইখানে পনেরোটা টপিক নিয়ে কথা বললাম, যেটা ঢাইয়ের পরবর্তী ফেজে আপনি ফেস করবেন। এর মধ্যে অনেকগুলো টপিক কিন্তু খুব পজিটিভ ছিল। কিছু টপিক যেটা মনে হচ্ছে যে খুব পজিটিভ হয়ে যাবে, সেটা সম্পর্কে আপনাকে সচেতন করেছি এবং সচেতন করাটাই আমার কাজ। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং যদি মনে হয় যে আপনি আমাদের সাথে দেখা করবেন, কথা বলবেন, তাহলে আপনি যে ওপরে দেওয়া আছে যে নাম্বারটি, সেটি কল করতে পারেন এবং আমাদের চেম্বারে ভিজিট করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।